থেকে বের হওয়ার সময় ইবলিশ শয়তান মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি কি চেয়েছিলেন? প্রত্যেক মুসলিমের জন্য এটা জানা প্রয়োজন। শয়তান যখন জান্নাত থেকে বের হয়েছিল তখন প্রথমেই আল্লাহকে এই প্রশ্নটা করেছিল, আল্লাহ আমি থাকবো কোথায়? আসমান, জমিন, যেদিকে তাকাই সবকিছুই তো আপনার সৃষ্টি। আল্লাহ হুকুম করলেন, যেই জায়গাতেই গুনাহ হবে সেই জায়গায় তোর ঘর হবে। ইবলিশ আবার জিজ্ঞাসা করলো, আমার রিজিক কি, আমি খাবো কি? তখন আল্লাহ বললেন, যে বান্দা বিসমিল্লাহ না বলে যে খাবারগুলো খাবে সেইটাই হবে তোর খাবার। ইবলিশ শয়তান জিজ্ঞাসা করলো, আমি পান করব কি? আল্লাহ বলেন, মদ তোর খাবার পানি হবে। শয়তান আবার বলল, আপনি আদম সন্তানদেরকে কিতাব দিয়েছেন, আমার জন্য কি দিবেন? আল্লাহ বললেন, তোর জন্য রয়েছে জাদুর কিতাব। শয়তান সর্বশেষে বলল, ইয়া আল্লাহ, আপনি মানুষদেরকে দোয়া আর সেজদা দুইটা হাতিয়ার দিয়েছেন, আমাকে একটা হাতিয়ার দিন। জান্নাত থেকে বের হওয়ার সময় ইবলিশ শয়তান প্রত্যেক মুসলিমের জন্য এটা জানা প্রয়োজন। থেকে বের হওয়ার সময় ইবলিশ শয়তান মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি কি চেয়েছিলেন? প্রত্যেক মুসলিমের জন্য এটা জানা প্রয়োজন। শয়তান যখন জান্নাত থেকে বের হয়েছিল তখন প্রথমেই আল্লাহকে এই প্রশ্নটা করেছিল, আল্লাহ আমি থাকবো কোথায়? আসমান, জমিন, যেদিকে তাকাই সবকিছুই তো আপনার সৃষ্টি। আল্লাহ হুকুম করলেন, যেই জায়গাতেই গুনাহ হবে সেই জায়গায় তোর ঘর হবে। ইবলিশ আবার জিজ্ঞাসা করলো, আমার রিজিক কি, আমি খাবো কি? তখন আল্লাহ বললেন, যে বান্দা বিসমিল্লাহ না বলে যে খাবারগুলো খাবে সেইটাই হবে তোর খাবার। ইবলিশ শয়তান জিজ্ঞাসা করলো, আমি পান করব কি? আল্লাহ বলেন, মদ তোর খাবার পানি হবে। শয়তান আবার বলল, আপনি আদম সন্তানদেরকে কিতাব দিয়েছেন, আমার জন্য কি দিবেন? আল্লাহ বললেন, তোর জন্য রয়েছে জাদুর কিতাব। শয়তান সর্বশেষে বলল, ইয়া আল্লাহ, আপনি মানুষদেরকে দোয়া আর সেজদা দুইটা হাতিয়ার দিয়েছেন, আমাকে একটা হাতিয়ার দিন। জান্নাত থেকে বের হওয়ার সময় ইবলিশ শয়তান প্রত্যেক মুসলিমের জন্য এটা জানা প্রয়োজন। থেকে বের হওয়ার সময় ইবলিশ শয়তান মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি কি চেয়েছিলেন? প্রত্যেক মুসলিমের জন্য এটা জানা প্রয়োজন। শয়তান যখন জান্নাত থেকে বের হয়েছিল তখন প্রথমেই আল্লাহকে এই প্রশ্নটা করেছিল, আল্লাহ আমি থাকবো কোথায়? আসমান, জমিন, যেদিকে তাকাই সবকিছুই তো আপনার সৃষ্টি। আল্লাহ হুকুম করলেন, যেই জায়গাতেই গুনাহ হবে সেই জায়গায় তোর ঘর হবে। ইবলিশ আবার জিজ্ঞাসা করলো, আমার রিজিক কি, আমি খাবো কি? তখন আল্লাহ বললেন, যে বান্দা বিসমিল্লাহ না বলে যে খাবারগুলো